কইলে মানে বাগিচা থেকে এক নামে তাইটা চিনে। আর তাই দীর্ঘ উনিশ বছর পরে বাংলাদেশে আইসে, বাংলাদেশের মানুষের প্রতি যে তাই একটা টান, তার প্রমাণ হইলে গিয়ে আজকে আপনারা দেখতে পারবা। কিন্তু মানে খানির যে আয়োজন যদি আপনারা তো দেখছেন, আসলে আমরা মূলত বিয়ার অনুষ্ঠান এরকম আইটেম থাকে, কিন্তু মানুষের সব সময় যাতে খাইতে পারে, মানে তৃপ্তি মিটিয়া কেউ লইয়া দিতা না, লইয়া খাইতা এবং ইচ্ছা মতন খাইয়া উঠতা, ওটা হইলে সবচেয়ে বড় আকর্ষণ। আমি গতকালকে থেকে অলরেডি আমিও দুই তিন খাইয়া আসছি। আমি যে জিনিসটা দেখলাম এখানে আইয়া যে প্রতিনিয়ত সাত আট দশজন বাবুর্চি আলাতুল আসুন, তারা রান্দাত আসুন, আর যারা আইরা তারা খাইরা, তারা খাইয়া খাইয়া যাইরা। খানি আসলে আজকে যারা খাইবা আমি তারা রিভিউ লইয়া দেখাইমু খানির মানটা কিরকম, এত মজার খানি। আসলে আমি আমার মুখ দিয়ে কইতাম না, আজকে দর্শকরা জিকাইলে তারা কাছ থেকে জানতে পারবা। আর তাই না আসলে মূলত লেগে যে আমরা আগর মানুষের কাছ থেকে যে জিনিসটা সবসময় লক্ষ্য করতাম, মানে আমি সব রেখা হইম, মানে গরিব ধনী বলতে কিছু নাই, এক কাতারে বইয়া সবে খাইবা। আর খানির তৃপ্তিটা মানে আমরা মনে হয় আগে আমরা কিতা করতাম, এখন আমরা যেটা দেখি এক তরকারি খাওয়াত লাগলে আর এক তরকারি মিলে না, তাই না দৌবা, এই সুযোগ নাই, ইকানো এই সুযোগ নাই। ইকানো হইলে গিয়া খাইয়া তৃপ্তি মিটিয়া উঠিয়া হাত ধুইয়া রেস্ট লইয়া কত সময় গফরিয়া যাইতে পারবো। এতটুকু মানে বিষয় আমি হইতাম পারবো, কারণ এটা আমি নিজের চোখে দেখছি। এরপর অত এলাকার মানুষের যে তাই অত বালা পায়, তার প্রমাণ হইল এসা নাই নিশা নাই, মানে খসম বাদে যারা বাজারও থাকে বেশিরভাগ তারা একটু ফর ফর আইব, আইয়া তাইনে মাতিয়া যাইব, একটু ফর ফর আইব তাইনে মাতিয়া যাইব, অন্তত দোয়াটা লোয়া লাগবে না তাইনে খান্দা আইব। তো আজকে আমি তাইনোর বিষয় আমি একটু কইতাম চাইমু। এই এলাকাটা পড়ছে খালিজিরি, বিশ্বনাথ খালিজিরি গ্রাম। তিনি যুক্তরাজ্য প্রবাসী এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং দানশীল ব্যক্তি এবং উদার মনের মানুষ আহাদ মিয়া ফি সাহেব। দীর্ঘ উনিশ বছর পরে তিনি বাংলাদেশও ভ্রমণ করা এবং সংক্ষিপ্ত সফরের লাগে তিনি দেশও আইছেন। আওয়ার পরে এই যে দীর্ঘদিনে যে তাইনর এই বাড়ির যে আনাচে গানাচে যে জিনিসগুলা মানে ফরিয়া আছে, এগুলা সুন্দর করার লাগে মূলত হইলে গিয়া তাই যে আয়োজন করছেন, অনেক মানে শুভাকাঙ্ক্ষী আছে, অনেক এলাকার ময় মুরব্বী আছেন, আত্মীয় স্বজন আছেন, সকলের লগে তো এই সংক্ষিপ্ত সফরে তাই দেখা করতে পারতা নাই, দেখা করতে পারতা না করিয়া তাই যে জিনিসটা সর্বপ্রথম চিন্তা ধারণা করছেন যে আমি যেহেতু তাহমু, আমার ঘরে প্রতিনিয়ত বাবুর্চি থাকবো এবং আলাতুল খালি থাকবো, আমার মেহমান হলে যাতে কোনো ধরনের কষ্ট না পায়, যেহেতু উনিশ বছরের গ্যাপটা তাই চাইরা ও খানির মাধ্যমে বা আপ্যায়নের মাধ্যমে এটা পূর্ণ কর্তা। তার প্রমাণ হইলে গিয়া চার পাঁচজন জেলে আমরা হই যারা রেডি করিয়া আছেন যে আমার ফুসকুনির মাছ মানে একবারে মানে যত বড় মাছ আছে তুলিয়া এগুলো আমি আমার মেহমান হলে খাওয়াইব। এরপরে আর একটা বিষয় হইল গিয়া গরু, আপনারা আমরা দেখবা অনেক বড় মানে গরু, এরপরে দুম্বা কয়টারে নানি গারল আইচা অনেক কিছু আনছেন, খানির আইটেম অনেকগুলা খানির আইটেম আছে। এগুলা জাস্ট খালি তাই আত্মীয় স্বজন না, যারা আশেপাশে আছেন শুভাকাঙ্ক্ষী এরারে খাওয়ানির লাগে আজকে মূলত এই আয়োজন করছেন। আপনারা যারা অনেকে আসেন, এই যে উনিশ বছর বয়স কিন্তু অনেক গ্যাপ, অনেক উনিশ বছর বয়সে একজন বালেক হয়, আর এই বছর উনিশ বছর তাই আসলা বিদেশ, অনেকে তাই চিনার কথা নাই যে আমরা লাগান বয়সের অনেকে চিন্তা নাই। তো এই হলেরও একটা মনের যে আক্ষেপ আসলে সেই আহাদ মিয়া ফির সাহেব দেখতে এক নজর, এর লাগে হয়তো অনেক আজকে আইবা, আপনারা আমরা দেখাইম ইনশাল্লাহ। আমার ও চাচাই তোরা কইবা তাই না সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যেখানে উপস্থিত এখানে হইল খালিদিরি গ্রাম। এই খালিদিরি গ্রামের হাজী শামসু মিয়া সাহেব সাহেবের বাড়ি। উনি একদিন এরা সুনামধন্য ব্যক্তি ছিলেন, চাল্লিশ ব্যক্তি ছিলেন। ওনার অনেক সুনাম এলাকায় রয়েছে। ওনার উত্তরসূরি হলেন আহাদ মিয়া পীর সাহেব। উনি যে সময় দেশে আসেন, আসলে এইভাবে সব সময় ওনার বাড়িতে ফাংশন চলে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই গ্রামের প্রতিবেশী যারা সবকে নিয়ে উনি কন্টিনিউ তার বাড়িতে এইরকম একটা ফাংশন চলে। বর্তমানেও আজকে আপনারা দেখবা, আজকে গতকালকে দুই লাখ টাকা একটা গরু আনিয়ে জবর হয়েছে, ফুসকুনি অনেক বড় মাছ তোলা হয়েছে, বিভিন্ন আইটেম আছে, সাত আটটা আইটেম আছে, আইটেম নিয়ে এগুলো আজকে খানি হইব। এইভাবে কন্টিনিউ চলবো। ওনার মত উদ্দেশ্যই হলো দেশে আসার পর উনি উনি আত্মীয়স্বজনকে নিয়ে এইভাবে চলার সব সময় উনি মত সরল মন, উনি ব্যক্তিগত বিষয়তে ব্যক্তিগত তার আর্থিক ব্যক্তিগত আর্থিক অবস্থা অবস্থাটা খুব ভালো, দেশ বিদেশও সব আছে, তার বিদেশে কোনো লোক নাই, যার কারণে উনি দেশে আসার পর এইভাবেই সব সময় উনি আপ্যায়ন করেন। উনি বা বিভিন্ন যে আছে যে অনেক আত্মীয় যে আছে যে বিভিন্ন জায়গা থেকে আমরা সাহায্য সহযোগিতা করবো, উনি সব নিঃস্ব। আসার পর উনি আমার চাচা যোগাযোগ থাকে আমাদের সাথে যোগাযোগ করে দেশে আসেন। উনি তো ভালো মানুষ, সরল মানুষ, ওনার সব সময় আন্তরিকতার ভিত্তিতে থাকতে চান। বর্তমানে ওনার কাছ থেকে আপনারা শুনবেন ওনার বিষয়ে যা কিছু আছে। আর যুক্তরাজ্যে অনেকদিন পরে আসছেন, দেশের অবস্থা বেশি ভালো ছিল না, যার কারণে উনি অনেক দিন লন্ডনে ছিলেন। আর তো লন্ডন থেকে বছরে দুইবার, একবার, তিনবার তাই দেশে আসেন। আসার পরে উনি সব সময় হইল এই বিষয়টা ওনার যে আন্তরিকতা আন্তরিকতা দরকার, এলাকাবাসীকে নিয়ে উনি খুব সুন্দর পরিবেশে চলাফেরা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি যুক্তরাজ্য থেকে আইছি। আমার আমি তো বিগত উনিশ বছর ধরে দেশ ছাড়া, কারণ যখন আমার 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 বাচ্চা কাচ্চা ছেলে মেয়েরা তখন ছোটো আছেন, আমি আমার বাবা পাকিস্তান আমলে এই বাড়ি লইছিলাম।
আমার তিন ছেলে বিয়াও খাই বিয়াও করছে। আর আজকেও আমার আত্মীয় স্বজন আইবা লইয়া আমার ছেলে বিয়া করিয়া গেছেন তারা গত সপ্তাহ আমার আটত্রিশ মানুষ একজন আমার ভাই মোহাম্মদ সুফান মিয়া হান্নান নামে পরিচিত, আমার ভাই সব কিছু করিয়া গেছে। আর আমি আবার পরে
বিশাল এলাকা, মানে এরিয়া। কিন্তু মাছের সাইজ এটা বড় বড় সাইজ মাছ। কালকে আমরা টান দেওয়া আসলাম জানি এটা বড় বড় সাইজ মাছের।
না, এটা তো আমার রাস্তা
আমি নিজে আসলাম, এখানে প্রচুর মানুষ আসলাম। এটা সবচেয়ে বড় আকর্ষণ যেটা হইলে গিয়া এখানে অত্র এলাকার মানুষ প্রতি মানে সকালে, বিকালে এবং রাত্রে ইলা প্যান্ডেল বান্ধিয়া সব সময় তারা খানির দাওয়াত থাকে। আর তাই নইলে গিয়া এই এলাকার পীর সাহেব মানে কইলে এক নামে হলে।